আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। তো প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, এখন কিন্তু হচ্ছে সব রকম খাবার আমাদের শরীরের জন্য আনহাইজিনিক। তো আজকে গরমের কথা চিন্তা করে হচ্ছে, অথবা আমি কিন্তু কম বেশি সময় আমার বাসাতে সবজি আইটেমটা রাখার চেষ্টা করি, যেন আমার বাসায় বয়োজ্যেষ্ঠ যারা আছেন বা আমাদের প্রত্যেকের শরীরের জন্য যেন সেটা ক্ষতিকারক দিক না হয়, সেটা ভেবেই আমি কিন্তু সবজির আইটেমটা প্রতিদিনই রাখার চেষ্টা করি। তো আজকে হচ্ছে সবার সঙ্গে শেয়ার করছি। আজকে এটাকে খুঁড়োর ডাঁটা, এটাকে হচ্ছে দিনাজপুরে খুঁড়োর ডাঁটা বলে। তো এই ডাঁটা দিয়ে পটল দিয়ে আমি শিং মাছ হচ্ছে আজকে রান্না করব। এটা খুবই একটা সিম্পল, বাট এটা কিন্তু অনেক হেলদি একটা খাবার আমি মনে করি। আর আমি এটাও মনে করি যে হচ্ছে এই গরমের মধ্যে যেগুলো খাবার আমাদের শরীরকে সতেজ এবং ঠান্ডা রাখে সেগুলোই খাওয়া উচিত। তো আজকে আমি খুবই কম মশলা দিয়ে আমি হলুদ, লবণ এবং হচ্ছে সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং আমি রসুন বাটা দিয়ে এই সবজিটা তৈরি করব। তো আমার মশলাটা সুন্দরভাবে হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে খুঁড়োর ডাঁটা এবং হচ্ছে পটল দিয়ে দিব। সেটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু শুরুতে এখানে মাছ দিব না, সেক্ষেত্রে কিন্তু মাছটা কিন্তু আমার হচ্ছে ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। তো আমরা মোটামুটি কিন্তু কম বেশি সবাই রান্না জানি। তো হয় কি, এক একজনের রান্নার ধরন এক এক রকম, একটু কিছু রান্নার ধরনটা চেঞ্জ করে নিলেই কিন্তু রান্নার টেস্টটাও কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যায়। এজন্য আমরা কিন্তু প্রতিদিন আমাদের রান্নাগুলো ইউটিউবে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা প্রত্যেক দিন আপলোড করি, শেয়ার করি রান্নাগুলো, যাতে আমাদের রান্নাগুলো একে অপর দেখে শেখা যায়। আমিও এমন না যে সব রকম রান্না জানি, আমিও কিন্তু অনেকের ভিডিও দেখে অনেক কিছু শিখেছি। তো যাই হোক, আমি পরে এই কথাগুলোতে আসছি। আমি মাছ দিয়ে দিয়েছি। তো আমি মাছটা দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার মাছটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে মাছের এবং ডাঁটা এবং পটলের। এখন কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে হালকাভাবে এটাকে নেড়ে চেড়ে আমি হচ্ছে এখন এটা ফুটে ওঠার অপেক্ষা করব। এটা কিন্তু ফুটে উঠেছে। এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিব প্রায় হচ্ছে 10 থেকে 15 মিনিটের জন্য। তো মাঝে একবার আমি চেক করে নিচ্ছি, এটাতে অনেকখানি পানি আছে। এখন আমি লবণটাও চেক করে নিলাম, আবারও ঢাকনা দিয়ে দিলাম। এটা আরও পানি শুকিয়ে গেলে তখন আমি অফ করে দিব চুলোর জালটা। এদিকে কুমড়োর ঘন্ট করে নিয়েছি, এটা হচ্ছে।
মাংসের হচ্ছে হাড় চর্বি এগুলো ছিল আমার রান্না করা, সেগুলো দিয়ে আমি করেছি। এটা কিন্তু অনেক মজাদার একটা তরকারি। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু সবজিটা হয়ে গিয়েছে। অ্যান্ড আমি আগে যে কথার মধ্যে ছিলাম যে একে অপরের রান্না দেখে কিন্তু আমরা অনেকটা শিখতে পারি বা আমিও শিখেছি। তো অতএব আমরা একে অপরকে হিংসা না করে আমরা কিন্তু একে অপরকে সাপোর্ট করলে আমরা কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব। নিশ্চয়ই বন্ধুরা আপনারা বুঝতে পারছেন আমি কেন বলেছি সবার উদ্দেশ্যে এই কথাটা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন এই গরমে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইকই কিন্তু আমার এই ভিডিওটি সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন, তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলি পৌঁছে যাবে সবার আগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।